মা, সবাই আপনার কাছে আসছে।
আমার হাতে দাও। আর কোনো উপকার হয়েছে মা?
মা, আমি থাইরয়েড নিয়ে ডাক্তারখানায় গেছিলাম, ডাক্তার বলেছিল গলায় টিউমার, ওটাও বড় রোগ হতে পারতো। সেইটা আমি একবার এসেছিলাম, মানে আমি কিছু বলতে পারিনি তখন যে আমি কিভাবে বলবো, তোমাকে দেখে আমি সব ভুলে গেছি, ঠিক আছে। এবারে সেদিনকে বৃষ্টিও হচ্ছিল এক মাস আগে, মানে আমার মুখের ভাষা হারিয়ে গেছে তখন। এটা আমি ফল পেয়েছি, তাই আমি ভোগ দিচ্ছি আজকে। যে একদিন আমি দুপুরে স্বপ্ন দেখেছিলাম যে আমি বড় কাছারি, সাউথ 24 পরগনা, এটা নিয়ে দুবার এলাম।
কোথা থেকে আসছো মা? কবার এলে নিয়ে? ডাক্তাররা কি বলেছিল তোমাকে?
ডাক্তারে বলেছিল থাইরয়েড থেকে টিউমার, টিউমার থেকে ওটা অন্য দাঁড়াতে পারে।
চরম রোগে দাঁড়াতে পারে। সেখানে মায়ের কাছে একবারই এসে শুধু ত্রিশূল রেখে দিয়েছি ব্যাস, কিন্তু কিছু বলতে পারেনি মা, কিন্তু কিচ্ছু বলেনি।
আমি বলতে পারিনি সেদিন।
আমাকে দেখেই বলছে আমি কথা হারিয়ে ফেলেছিলাম, কিন্তু মা বলেনি তাতেই রোগ গায়েব। কিচ্ছু বলতে হয় না ভক্তদের, মা অন্তর্যামী, ত্রিশূল টেকালেই কাজ হয়ে যায়। তোমার কি উপকার বলো মা?
আমি একটা কথাই বলবো প্রথমে, যে মঙ্গলা মা যে বলেন মায়ের কাছে যে সবাইকে ভালো রেখো সুস্থ রেখো, তার প্রমাণ হচ্ছে আমি এক মাস আগে এসেছিলাম আমার মাসি অ্যাক্সিডেন্টের জন্য। এখন তো মাসি ভালোই আছে। তার আগে যখন আমি এসে আমাকে সবাই বলেছিল যে এখানে এসে আমার সম্বন্ধে বলতে কাজ বাজ এটার জন্য, তো ওখানে এসে আমি মাকে মানে কিছুই বলতে পারিনি। সেখানে শুধু মাকে বলে গেছিলাম, মা তুমি ভালো থেকো, সবাইকে ভালো রেখো, সঙ্গে থেকো আর পথ দেখিও। অতএব আমি যখন গেলাম, আমি যে আমার শরীরে অনেক ধরনের রোগের বাসা বেঁধেছে, ঠিক আছে। তো এখন ডাক্তার বলেছে দীর্ঘদিন ওষুধ খেতে হবে, শরীরে অনেক ধরনের, হয়তো এইটা আমার আরো দেরি করে হলে তখন আমার অনেক চরমতর পর্যায়ে যেত। কিন্তু আমার মনে হচ্ছে এখানে এসে আমি ত্রিশূল ঠেকানোর পরেই আমি এটা ধরা পড়েছে, তার মানে মা কৃপা করেছে যাতে না আমার এই ছোট রোগটা বড় হয়, সেই জন্য আমি পরম উপকার পেয়েছি। এটাই হচ্ছে আমার সব থেকে বাজে। মা যে বলেন যে সব ভক্তদের ভালো রাখতে, তার আমি প্রমাণ সত্যিই তাই। আর নাম জপের দ্বারা সবই হয়। আমার মাসিও ভালো আছে। আমি বলবো এখন আমার কোনো চিন্তা নেই, আমার কাজ বাজ অসুখ যা আছে আমি জানি মায়ের কাছে অর্পণ করলে মা সেটাই দিবে। মাকে কিচ্ছু চাইতে হয় না, মা সত্যিই এমনি দেয়, তার প্রমাণ সত্যিই আমি। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।